Sufi kitchen all vlog channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বিফের শাহী মশলা করে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এক কিলো গরুর মাংস। হুম, ওইটা দিয়ে আমি আরম্ভ করছি। প্রথমে দিচ্ছি জিরে, লং আর গরম মশলা, দারচিনি, জায়ফল।
ভুল করে দিলেন, গরুর মাংস বল।
হুম, গরুর মাংসই করছি সবসময়, কি বলবো। এরপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, চারটা লঙ্কা আর পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। ওভেনে আঁচটা একটু বাড়িয়ে দিলাম। যখন তেল ছেড়ে আসবে তখন আমি মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজতে আরম্ভ করে দিয়েছি। বেরেস্তা করে নিয়েছি, নামাবার মুহূর্তে দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, এক চামচা লঙ্কা গুঁড়ো, এক চামচা হলুদ গুঁড়ো, মিট মশলা, এক চামচা মতো জিরে ধনে গোলমরিচ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা। এটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবার আমি মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ভালো করে কষে নিতে হবে। উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এরপর আমি বেরেস্তা আগে থেকে করে রাখা বেরেস্তা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝাল দেবেন, যে যেমন পছন্দসই নিজের মতো ঝাল দেবেন। এটা আবার নামানোর সময় দিয়ে দেবো। আমি ভালো করে ভেজে নিচ্ছি। ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। হ্যাঁ, আদার্স মশলাগুলো আবার দিয়ে দিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারমগজ আর কাজু বাটা, আমল দুধ গুঁড়ো, এক ঢাকনা কেওড়া পানি, আস্ত গোটা লঙ্কা আস্ত, হাফ চামচ ঘি, দু চামচা চিনি। আবারও ভালো করে আমি এটাকে কষে নিচ্ছি। এই হচ্ছে আজকের আমার শাহি বিফ মশলা। যদি আপনাদের ভালো লেগে থাকে এই রেসিপি, তাহলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আশা করি আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, ভালো লাগবে। আবারও আমি ফিরে আসবো আরও আরও অন্য একটা রেসিপি নিয়ে। এবারে আমি এই চার মগজ বাটা পানি, আমুল দুধের পানি, এগুলো সবগুলো হবে, অসুবিধা হবে না, অসুবিধা হবে না। এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আগে থেকে ভেজে রাখা বেরেস্তা সেটা একটু অল্প পরিমাণ দিয়ে দিলাম।
বন্ধুরা, কেমন লাগবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। আবার একটু ঢাকা দিয়ে রাখলাম, মিনিট পাঁচেক পরে নামিয়ে দেবো।